মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে এটা তো এরকম মাইনে ফলাই না সে যদি একটা পুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন্ত মাইরে ফলাইতে পারে না বলে তারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরে মাইরেন না নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই না নইলে আমরা ওরা ছাড়বো না ওরা আরো মারবো ফ্যামিলির কেউই নাই একটা মানুষের আমার আপনার কি যদি এরকম থাকে তা আমরাও একই পথের প্রতীক হইতাম যে মা বাবা ভাই বোন কেউই নাই মূলত এগারোটা থেকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি তোমার মামা তখন আমার আপা ধরছে যে তখন বলছে যে তোমার এরকমের আমরা ওরা আটকাইছে এই হলে আছে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন না হলে আমরা ওরা ছাড়বো না ওরা আরো মারবো তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে আমি কিভাবে ই করবো হ্যাঁ তখন আমার আব্বা আমাকে ফোন দিচ্ছে যে তুমি একটু কথা বলো এরকমের মানে উনি ওরা হলে এরকমের ও কথাবার্তা অসংগতি পাইছে এই জন্য ভাই এরকম আমি দু ওরা মামা তো মারতেছে তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরে মাইরেন না হ্যাঁ তখন বলে আপনি যে পাগল কিন্তু ও তো ওর আচার আচরণে কথা বলতে একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে একটা পাগলের তাহলে সে কিভাবে পাগল হয় আমি বলছি যে দেখেন ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর রোজ রোজদাগার হলো লিভার ক্যান্সারে মারা গেছে তো ওর ভাইয়া ওর আগেই মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে মানে আমার পুকু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে হ্যাঁ কিন্তু কারোর কোনো মনে হয়েছে কারোর দাম আপনি খাবার খাচ্ছেন আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো মানে ওর ক্ষুধার জ্বালার কার থেকে টাকা নিল চাইয়া যে এরকম ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে তারপর ছিল ওরা দুই ভাই ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার উনি পনেরো রোজায় মারা গেছে তো ওর ভাই মারা যাওয়ার পরে ও হইলো ও একদম রাস্তার উম্মত পাগল হয়ে গেছিল তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় ওই ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ভইরাও বাড়িতেও রাখার মতো না একবার সিপল ভাইটাও ছুটে গেছে সেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাবো এই এখন কালকেটেই অবস্থা করে হলো ওই লোক আমি ফোন দিছি উনিও আমাকে সেই একই কথা বলছে যে মানুষটা চার বছর আগে থেকে পাগল সে কিভাবে রাজনীতিবিদ আর দলীয় বলতে কি ও তো নিজের মানে পরনের কাপড়ে আর মাঝে মাঝে থাকতো না তাহলে সে দলীয় করবে কি মানে মানুষরে তো এরকম মাইরা ফলায় না সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরা ফলাইতে পারে না বলেন এটা কোন আইনে আসে আর কোথায় আসে অবশ্যই যায় একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে বাইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে কারণ ওর গার্জিয়ান নাই সেই জন্য একটা মানুষ অসহায় মানুষকে তো এরকম মারতে পারে না একটা কুকুরেরও তো মারতে পারে না এরকম মারতে মারতে মাইরে ফলাইতে পারে না মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওরা কথার অসম্মতি দেখায় তো তারা সন্দেহ করছে তাহলে তাকে থানায় দিয়ে দিত তাহলে তিন চার ঘন্টা মাইরা তারপর আবার থানার মানে একটা হসপিটালে ভর্তি করায় না তাকে হসপিটালের বাইরে রাইখা গেছে মৃত অবস্থায় এটা কোন বিবেকে করছে বা এটা কোন তো ই হইতে পারে